খুব উন্নত মানের একটা শপিং মলের একটা বক্স, পিজা বক্স। এটা আমাদের শোরুমটা এই যে ঢাকা ওয়ারিতে পড়ছে। এই সাইজে আমরা অনেক সময় মিষ্টির বক্স করে দিয়ে থাকি, যেমন দইয়ের পাতিলা দেয়, মিষ্টি দেয়, 2 কেজি মিষ্টির জন্য এই ধরনের সাইজও করে থাকি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিছু ইউনিক বক্স নিয়ে। আমাদের প্রতিষ্ঠানের নাম Hridoy Envelops, 32 Syed Awlad Hossain lane, Islampur, Dhaka. আমি এই প্রতিষ্ঠানের এমডি, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম বলছি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল বিষয়। আমাদের যে ইউনিক বক্সগুলো আসছে সেই বিষয়ে আপনাদের সাথে, বিশেষ করে আমাদের যারা গ্রাহক আছে, যারা গ্রাহক হবেন তাদের বোঝার জন্য ভিডিওটা করে থাকি আর কি। এই বক্সটা হচ্ছে একটা খুব উন্নত মানের একটা শপিং মলের একটা বক্স। ওই বক্সটা আমাদের কাছে অর্ডার করছে। এই বক্সটা দেখেন, ডাবল পার্টের ডাবল লক, এই ভিতর দিয়ে চারোদিক দিয়ে লক করে আমরা এটাকে বানিয়েছি, ঠিক আছে? তলা এবং ডালা, এটা হলো উপরের পাটটা ডালা, আর এটা হচ্ছে গিয়া নিচের পাটটা। দুইটা মিলে একত্র যখন এটা আটকানো হবে, খুবই মজবুত বক্সটা এবং সৌন্দর্য। আপনারা এই দেখেন, অনেক ইউনিক একটা বক্স। আমাদের কয়েকটা কালেকশন, ইউনিক কালেকশন আসছে। তো আরেকটি খুব কর্কেটিং জাতীয় একটা বক্স, অনেক মোটা, ওই যে অনেক পাটটা অনেক মোটা। এটা হলো গিয়া সিঙ্গেল পার্টে। ও আগেটা যেমন দেখেছিলাম আমরা ডাবল পার্টে আলাদা আলাদা, এটা টোটাল এক পার্টের ভিতরে কর্কেটিং সহ আমরা খুব ইউনিক করে কাজটা করেছি, ঠিক আছে? আমাদের অনেকেই খুব এটারে খুব প্রশংসা করেছে এই ব্যাগটা দেখে, বক্সটা দেখে। এটা হলো ব্যাগ প্লাস বক্স। এটা আবার এই সিস্টেমটা দেখেন, এটা ব্যাগের সিস্টেম আছে, বক্সের সিস্টেম আছে। এখান দিয়ে আমরা একটা সুতা লাগিয়ে দিয়েছি, এটা ব্যাগ হিসাবেও ইউজ করতে পারবে, প্লাস বক্স হিসাবেও ইউজ করতে পারবে। এটা অনেক হেভি ব্যাগ, হেভি একটা বক্স। এই দেখেন কি সুন্দর হেভি, অনেক মোটা। এটা কর্কেটিং করে বানানো হয়েছে। আপনারা এটাও অনেক ইউনিক হয়েছে এই বক্সটা। তারপরে এই যে একটা পিজা বক্স, এটা আমাদের শোরুমটা এই যে ঢাকা ওয়ারিতে পড়ছে। অনেক 1-2 মাস পর পরই আমাদের কাছ থেকে কয়েক হাজার দুইটা তিনটা সাইজে করে থাকে। এই যে পিজা বক্সটা, এই যে নামটা দেখেন, ওয়ারিতে ঠিকানা, অনেক সুন্দর। ফোর কালারের ভিতরে আমরা একটা পিজাটারে একবারে তুলে ধরছি, অনেক সুন্দর। এটা ব্যাক পার্টটা একটু সলিড, মেন পার্টটা হলো এই যেরকম। এক একটা পিজা ওনারা 1000, 1200, 1500 টাকা পর্যন্ত বিক্রি করে। এই বক্সটার ভিতরে দিয়ে থাকে এই পিজাটা, আমরা করে দিই, ওনারা এটার ভিতরে পিজাগুলাই ডেলিভারি দিয়ে থাকে। যেভাবে করেছি আমরা, এটাও কর্কেটিং করে করা হয়েছে। এই পিজার বক্সটা অনেক ইউনিক হয়েছে, অনেক সুন্দর হয়েছে এটা। এই আরেকটা বক্স হলো, এটা হলো আমার এক গ্রাহক, উনি বললো যে আমার টি শার্টের জন্য খুব একটা উন্নত মানের বক্স করার দরকার। ওনাকে আমি এটা ডিজাইনটা দেখালাম, পরে উনি বললো ঠিক আছে, ওকে, এটা সুন্দর লাগছে, ভালো লাগছে। এটা সুইটির ভিতরে সাদা, বাইরেও সাদা, ভিতরে সাদা। এটা সুইটিস বোর্ডে আমরা করে দিয়েছি, কাস্টমার খুব খুশি হয়ে যাবে বক্সটা দেখে। এই সাইজে আমরা অনেক সময় মিষ্টির বক্স করে দিয়ে থাকি, যেমন দইয়ের পাতিলা দেয়, মিষ্টি দেয়, 2 কেজি মিষ্টির জন্য এই জন্য সাইজও করে থাকি। আপনি ইচ্ছা করলে এই সাইজে মিষ্টির জন্য করতে পারেন, দইয়ের জন্য করতে পারেন, কিন্তু উনি এটা করছে টি শার্টের জন্য। ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।